আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এলাম খুলনায় রিসেন্টলি ওপেন হওয়া সেই স্বাদ রেস্টুরেন্টে, যার অবস্থান খুলনার সেন্ট্রাল রোডে। তো বন্ধুরা, শুনেছিলাম এখানে নাকি ব্যাম্বো বিরিয়ানি একবার খেলে স্বর্গের স্বাদ পাওয়া যায়, তাই ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। ব্যাম্বো বিরিয়ানিগুলো চেক করার পরে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। সাদাসিধে একটা রেস্টুরেন্ট, দেখার মতন তেমন কিছুই ছিল না, জাস্ট একটা রেস্টুরেন্ট করে রেখেছে। তো বসে পড়লাম সুন্দর ডেকোরেশনের মধ্যে, পেছনে বাঁশ পাতা সব মিলিয়ে জঙ্গলের মধ্যে বসে খাচ্ছি এমন একটা অবস্থা। মেনু কার্ডটি নিয়েই ব্যাম্বো বিরিয়ানি অর্ডার করে দিলাম। এবার এলো সেই বিখ্যাত ব্যাম্বো বিরিয়ানি, যা দেখে মনে হলো বাহ, কিন্তু গন্ধটা নাকে আসার সঙ্গে সঙ্গে সন্দেহটা শুরু হলো। আর যখন একটু মুখে দিলাম তখনই স্বর্গ না ভাই, সরাসরি মর্তের মধ্যে ফিরে আসলাম। ভাত শুকনো, মাংস শক্ত, মশলার ব্যালেন্স কোথায় হারিয়ে গেছে কে জানে। রেস্টুরেন্টের নাম সেই স্বাদ, কিন্তু স্বাদটা কোথায়? তাই বন্ধুরা, যারা ব্যাম্বো বিরিয়ানি ভক্ত তাদের জন্য ছোট্ট একটি পরামর্শ, ব্যাম্বোতে টাকা ঢালা যায়, কিন্তু এই সেই স্বাদ রেস্টুরেন্টের ব্যাম্বো বিরিয়ানিতে নয়। ধন্যবাদ, ভালো থাকবেন।